আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা আসছিল পুরান ঢাকায়। এই যে আমার ছোট ভাই আনিস আমার সাথে আছে। তো পুরান ঢাকায় আজকে আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো। তা আনিস, আজকে দুপুরে আমরা কই খামো?
এই যে আমাকে নান্নাই খাই ভাই, ঐতিহ্যবাহী।
হ্যাঁ, তাহলে আজকে আমরা হচ্ছে এই যে নান্না বিরিয়ানিতে, ঐতিহ্যবাহী পুরান ঢাকার নান্না বিরিয়ানি, আজকে আমরা এই নান্না বিরিয়ানিতে খাওয়া দাওয়া করবো। আমাদের নিয়ে যাবে আমাদের ছোট ভাই আনিস। আসো তাহলে দেখে। এই চট্ট এই যে আমরা চলে আসছি নান্নার দোতলায়, একটু নিরিবিলি জায়গায় বসার জন্য আসছি।
ভাই ইচ্ছে করলে নিচে ভিডিও নিতে পারে।
নিচে দিকে।
এই তো হলো নান্না বিরিয়ানির যে খাবারের যে মেনুটা আপনাদের মাঝে তুলে ধরলাম আপনাদের সুবিধার্থের জন্য। তো এই হলো ক্যামেরায় আমার ভাইগনা শামীম আর আমার সাথে আমার ছোট ভাই আনিস। আজকে নান্না বিরিয়ানির এই খাবারের যেই জার্নি, এই জার্নিতে তারা দুজন আমার সঙ্গী।
নান্নার হচ্ছে মোরগ পোলাওটা হচ্ছে নান্নার, মানে এটা দিয়ে আসলে বেসিক্যালি শুরু করছে। তা আমরা হচ্ছে এই যে মোরগ পোলাও নিচ্ছি, এই যে এক্সট্রা ঝোল দিচ্ছে, এর সাথে এক্সট্রা এই যে ঝোল দিচ্ছে গেটিস, এটার সাথে হচ্ছে যে মুরগির গলা গিলা এগুলো আছে, সালাদ দিছে, বোরহানি নিচ্ছি আমরা, আর হচ্ছে এই যে টিকা নিচ্ছি এক পিস করে আনিসকে দিয়ে দিচ্ছি। এই টিকা হচ্ছে হলো চল্লিশ টাকা করে পড়ছে পার পিস। আমরা আসলে একটু টেস্ট করে দেখি আগে কেমন হচ্ছে। একটু ঠান্ডা, এই তরকারি এই যে একটু ঠান্ডা দিচ্ছে রে ভাই।
সেটা
এই যে ঝোলটা যেটা দিচ্ছে, ঝোল একটু ঠান্ডা হইলেও ঝোলটা দিয়ে পোলাওটা ভালো লাগতেছে। হুম, টিকাটা দিতেছি।
লেবু নাও।
খারাপ না, ভালো।
খুব ক্ষুধা পেটে বিরিয়ানি খেতে গেছিলাম, নান্নার বিরিয়ানি। ঢাকা শহরের যতগুলো বিখ্যাত বিরিয়ানির দোকান আছে তার মধ্যে পুরান ঢাকার নান্নার বিরিয়ানি হচ্ছে অন্যতম একটি। প্রচন্ড ক্ষুধা লাগছে। ছোট ভাই আনিসকে যখন বললাম যে কোথায় খাওয়া যায়, ছোট ভাই আনিস বললো যে ভাই চলো নান্নার বিরিয়ানিতে খাই। আমি চলে গেলাম যে নান্নার বিরিয়ানি বিখ্যাত বিরিয়ানি, অনেক বছর আগে খাইছি, তখন মোটামুটি টেস্ট ভালোই ছিল। কিন্তু এখানে ক্ষুধা পেটে যখন আমি খাবারটা মুখে দেই, প্রচুর ক্ষুধা ছিল, তখন একটু ভালো লাগছে আমার কাছে। কিন্তু ধীরে ধীরে খাবারটা আমার কাছে আর ভালো লাগে নাই। মানে নান্নার বিরিয়ানির যে হাইপ বা এটার যেই পাবলিসিটি, যেই পরিমাণ মানে এটার ক্রেজ, সেই তুলনায় নান্নার বিরিয়ানি আসলে মানে এইটারে আমি যদি হচ্ছে মার্কিং করি, আমি হচ্ছে সাড়ে ছয় দিব। খাবারটা ঠান্ডা ছিল, গরম হয় হয়তো বা খাবারটা যদি গরম হইতো তাহলে আরেকটু ভালো লাগতো। এবং তারা যেই মশলাটা দিছে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য, এটার ভেতর থেকে পোড়া পেঁয়াজের একটা স্মেল পাইতেছিলাম, যেটা আমার কাছে আসলে ভালো লাগে নাই। তা আমরা টিকা অর্ডার করছিলাম, টিকাটা ভালো, বোরহানিটাও ভালো, কিন্তু ওদের এই বিরিয়ানি মানে আমি কখনো খাবার নষ্ট করি না, কোথাও গেলে খাবার নষ্ট করা আমার পছন্দ না। কিন্তু এই প্রথম মনে হলো কোথাও যে খাবার আমি রাইসগুলো খাইতে পারি নাই, আর চিকেনটা কোনো মতে কমপ্লিট করছি, খাইছি, আর টিকাটা খাইছি। টিকাটা ভালো, বোরহানিটা ভালো, কিন্তু নান্নার বিরিয়ানির যেই পপুলারিটি, এই অনুযায়ী নান্না বিরিয়ানির বর্তমান কোয়ালিটি খুবই বাজে। নান্নার বিরিয়ানির কেউ যদি এই ভিডিওটা দেখে থাকেন, আপনাদের আসলে খাবারের মান আরো বৃদ্ধি করতে হবে, আপনাদের যে ঐতিহ্য, যে নাম ডাক, তা ধরে রাখার জন্য। আর ওদের সার্ভিস এবং স্টাফদের বিহেভিয়ার দশের মধ্যে আমি নয় দিলাম, ভালো। স্টাফদের বিহেভিয়ারও ভালো ছিল, সার্ভিসও ভালো ছিল, কিন্তু খাবারের মান আসলে তুলনামূলক অনেক খারাপ ছিল। এই বিরিয়ানিটা আমি মার্কিং যেটা বললো যে, যে সাড়ে ছয় সাত এর বেশি এটারে নাম্বারিং আমি করতে পারবো না। যাই হোক, আমি নান্নার কাচ্চি বিরিয়ানিটা ট্রাই করি নাই। আপনারা কেউ গেলে মোরগ পোলাওটা না ট্রাই করে কাচ্চি বিরিয়ানিটা ট্রাই করে দেখেন কেমন।
তো আমাদের আজকের এই ফুড জার্নিটা নান্না বিরিয়ানির অতটা ভালো ছিল না। নেক্সট টাইম যদি আমি কখনো যাই, ওদের মোরগ পোলাওটা আর কখনো ট্রাই করবো না, ওদের কাচ্চিটা ট্রাই করার চেষ্টা করব। তো আজকে আমাদের জার্নি এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা বাংলাদেশের স্থাপত্য এবং ঐতিহ্যগুলোকে আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তাহলে এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।